শুভ সন্ধ্যা সবাইকে। চলে আসলাম সন্ধ্যাবেলা। বাইরে সূর্যাস্ত তো দেখলেন, তো এখন নাস্তা বানাবো। বানিয়ে ফেলেছি আজকে, ইচ্ছে করছে সন্ধ্যায় লাল লাল মচমচে পরোটা খাবো, সাথে চা। এই যে দেখেন, এদিকে হচ্ছে চা, আর এদিকে এখন গরম গরম পরোটা ভাজা হবে। চা হয়ে গেছে, চুল অফ করে দিয়েছি। এখন ভাজা হচ্ছে গরম গরম পরোটা। সন্ধ্যাবেলা চায়ের সাথে কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে লাল লাল মুচমুচে পরোটা। দেখছেন, ও ফুলে উঠেছে একদম। দেখেন এরকম ফুলকো ফুলকো পরোটা। এই যে দেখেন, মাশাআল্লাহ। অনেক সময় দেখা যায় এরকম ফুলে উঠলে আমি তেল না দিয়েও খেয়ে ফেলি, তখন সেটা তেল ছাড়া হয়ে যায়। তো ভিউয়ার্স, পরোটা করে নিয়ে আসলাম। এই যে সন্ধ্যাবেলা এভাবে গরম গরম পরোটা কে খান চা দিয়ে? আমি প্রথমে একটু আলু ঘাটি দিয়ে ট্রাই করব, আর পুচুকে দিব একটু আলু ভাজি দিয়ে, কারণ পুচু আলু ভাজি দিয়ে খাবে।
একটু করে সাইডে দাও একটু।
এ নাও। আর ওই যে একটা বাঁশখালি আছে, বাঁশখাল্লা আছে, সে চা দিয়ে খাবে।
তো তোমরা মনে হয় চা দিয়ে খাবে না।
না, একটা আপু কমেন্ট করছিল, আপু তোমরা চিটাঙ্গারা কি পরোটা দিয়ে চা দিয়ে খাও মনে হয় বেশি না? না, আসলে আমরা খাই, আমি খাই না, আমি খুব কম। কিন্তু আমার ছেলের এটা অভ্যাস হয়ে গেছে, ওর চাচারও এই অভ্যাসটা আছে, মানে ও চা দিয়েই পরোটা খেতে পছন্দ করে বেশি। তোমাদের ভাইয়া খায় না, তোমাদের ভাইয়া এটা জীবনেও খাবে না। ও পরোটা খেতে হলেও ডিম লাগবে, নয়তো সবজি ভাজি কিছু তো একটা লাগবে ওর, ও পছন্দ করে না। প্লেট দাও, একটু প্লেট দাও। ও খাবে না, ও খেতে চায় না, ওর সবজি বা কিছু একটা লাগবে। ওর মানে শুধু চা দিয়ে খাওয়াটা ওর জন্য হয় না। কিন্তু আমার বড়টার অভ্যাস হয়ে গেছে ছোটবেলা থেকে। এ নাও, তোমার জন্য নাও, আরেকটা লাগবে তো, এটা আমি খাবো, এটা তুমি নাও। ধরো।
মাছ মাছ চলে।
এই যে আমি খাবো একটু আলু ঘাটি দিয়ে খেয়ে দেখবো, মানে হঠাৎ মনে হলো যে আজকে সন্ধ্যার নাস্তা এটা খাবো। বিসমিল্লাহ। ও আসলে এটা আমার আব্বাও খেতে অবশ্য, তবে আমার আব্বা চা দিয়ে না, পরোটার উপরে চিনি দিয়ে রোল করে তারপরে খেত।
তো চা দিয়েও খাই, তো এইভাবে খাই, দুটোই আমি খাই।
ও চিনি দিয়ে মানে চা দিয়ে কম, ও চা দিয়ে খেত, ওটা খায় না।
এটা কি এটা কেমনে খাই?
ভাই ওভাবে খেত।
এটা আমিও খাই।
ও বেশিরভাগ খাওয়াটা আমার আব্বা থেকে শিখেছে, চা খাওয়াটা হচ্ছে আমার বাবা থেকে শিখেছে ও। আমার বাবা কি করতো, ওকে টেবিলের উপর এভাবে বসাতো, বসিয়ে চা নিয়ে ওকে খাওয়াতো। ওকে অনেক অনেক কিছু শিখিয়েছে আমার বাবা। আমাদের ফ্যামিলির একমাত্র বড় নাতি। ও যখন হয়েছিল তখন আমাদের ফ্যামিলিতে কোনো ছোট বাচ্চা ছিল না। ও হওয়ার প্রায় 4-5 বছর পরেই তো আমার ভাইয়ের মেয়ে আসছে। সো ও হচ্ছে একচেটিয়া। ওই যে কথায় আছে না, আদরে বাদর, ও হচ্ছে আদরে বাদর। মানে আদর বলতে নানার বাড়ির কি জিনিস সেটা পায়নি হচ্ছে রায়ান।
আমার কত বছর?
হ্যাঁ,
কয় বছর?
তুমি 9 years old, running running
9।
running চলছে আর কি।
আমি এখন
এটা আমি তখন ভাত খেতে বসেছিলাম, বলেছিলাম যেটা ভাতের চেয়ে পরোটা রুটি নান দিয়ে ভালো লাগবে। আসলে রুটি দিয়ে মানে পরোটা দিয়ে কিন্তু ভালো লাগছে। আমার আব্বা আর আমার আম্মা এক সেকেন্ডের জন্য ওকে ছাড়া থাকতে পারতো না, এক সেকেন্ডের জন্য থাকতে পারতো না। আব্বা যখন বাসায় ঢুকতো পল্টু বলে একটা ডাক দিত। মানে যখন তো ছোট ছিল একদম, যখন নিউবর্ন, কথা তো বলা তো দূরের কথা, কাঁদতও না, এসে মাত্র ডাক দিত, আব্বা অনর্গল কথা বলে যেত। ওই যে আব্বার কার্বন কপি, এ হচ্ছে আব্বার কার্বন কপি। দেখেন বসছেও কিন্তু আমার আব্বার মতো, আব্বা এভাবে বসতো ওর মতো করে।
আচ্ছা, এক সুন্দর।
কি করছস তুই?
কোথাও নেই।
চেয়ারের উপরে পা তুলে হাঁটুতে হাত দিয়ে খাটের উপরেও বসে আব্বার মতো একদম।
তুমি পাশে আসো।
সব আমার বাবার খাসলত অভ্যাস, সব আমার আব্বার মতো। কে যেন আমার ভিডিওতে কমেন্ট করছে যে আয়ান কার মতো যেন, আমার ভাইয়ের মতো, আমার ভাইয়ের মতো না, আমার আব্বার মতো।
কেন?
ও দেখেনি আমার বাবাকে। আব্বা মারা যাওয়ার 4-5 বছর পর হয়েছে। না সরি, আব্বা মারা গেছে 2012-র ডিসেম্বরে। 13, 14, 15, 16, 4 বছর পরও হয়েছে।
আমি তোমার আব্বা আল্লাহর কাছে গেছিলাম, তারপর আমি এইগুলো শিখছিলাম, বসতে, হাঁটতে আর কি বলে সিট, বসে।
হ্যাঁ, আমার বাবা তোমাকে ওগুলো শিখায় পাঠাইছে আর কি, যাতে আমার বাবা শূন্যতা ফিল আমরা না করি।
শিখাই দিছে। আর আমি আল্লাহ
হুম।
হুম হুম।
আ জি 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 সি।